এটা হয়েছে কি, মানুষ বুলেটের সামনে দাঁড়িয়েছে। এটার কি কোনো ট্রেনিং আমেরিকা কি আমাদেরকে দিয়েছে? যে আমেরিকা ট্রেনিং দিয়েছে যে বুলেট থাকলেও, এই যে আমরা সবাই আসাদুজ্জামান কামালকে পুলিশের যে ইয়াটা দেখেছি যে একটা মরে একটাই যায় আর কেউ যায় না, এই ট্রেনিং কি আমাদেরকে আমেরিকা দিয়েছে, ছাত্র জনতাকে দিয়েছে? বা এটা কি এমন একটা জিনিস যে 10-12 জন 15 জন করে 5 বছর ধরে বিভিন্ন ট্রেনিং দিয়ে আনলো, অথবা এই ট্রেনিং এর প্রেক্ষিতে গ্রাউন্ডে গিয়ে তারা সবাই জান দিয়ে দিল? আমরা অলরেডি জানি যে 900-র কাছাকাছি মারা গেছে, এটাকে গণহত্যা বলা যায়। সো এই গণহত্যা যারা করেছে আওয়ামী লীগ সরকার, তাদেরকে নিষিদ্ধ করা হবে কিনা এটার একটা রেফারেন্ডাম করে হানা একটা ভোট যদি অ্যারেঞ্জ করা হয়, then it will be fully legal এবং they will be, I believe যে Bangladesh এর এখন যে আমাদের ফ্রেশ আমাদের যে গণহত্যার যে স্মৃতি আছে, আমি মনে করি তাদেরকে নিষিদ্ধ করা কোনো সমস্যাই হবে না। শেখ হাসিনার পদত্যাগের ব্যাপারটা যদি আপনি বলেন সংবিধান অনুযায়ী হচ্ছে কিনা, তাহলে আপনাকে আমি প্রশ্ন করি যে এই যে বিপ্লবটা হয়েছে এটা কি সংবিধান অনুযায়ী হয়েছে? হয়নি।
না।
যদি না হয় তাহলে তো পদত্যাগের কথা আসতেছে কেন? উনাকে পদচ্যুত করা হয়েছে।
হুম।
উনি যদি দেশ থেকে না মানে যদি না পালিয়ে যেতেন তাহলে হয়তোবা অনেকে এটা নিয়ে ট্রল করতেছে, তাহলে আমরা আজকে হয়তোবা 40 খাইতাম। মানে আমরা কারো মব জাস্টিস চাই না, বাট উনি যদি থাকতেন হয়তো একটা অনাহুত কোনো ঘটনা ঘটতো। সেই ঘটনা যদি ঘটতো তাহলে কি কি মানে এটা কি সংবিধান অনুযায়ী হইতো? সো এখানে সংবিধানের দোহাই দিয়ে ওনার পদত্যাগটা হয়েছে কিভাবে, এটা একটা নিছক একটা জাস্ট একটা চায়ের স্টলে আড্ডার একটা বিষয়, বাট এটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো কিছুই নাই। আমি মনে করি এটাকে সিরিয়াসলি নেওয়ার কোনো কিছু না। উনাকে একটা বিপ্লবের মাধ্যমে তাদেরকে এই ছাত্র জনতা এই দেশ থেকে তাড়িয়ে দিয়েছে, তাড়িয়ে দেয় মানে সে নিজেই পালিয়ে গেছে। সো এই মুহূর্তে এটা নিয়ে আমি কোনো বিতর্ক করতে চাই না, মনে করি যে এটা বিতর্কিত কোনো বিষয় না। এখন এই মুহূর্তে দেশে অ্যাকচুয়ালি সংবিধান অনুযায়ী কিছু জিনিস হচ্ছে, আবার কিছু জিনিস সংবিধান অনুযায়ী হচ্ছে না। আমি সমর্থন করতাম সবচেয়ে প্রথমেই যদি এটা সংবিধানটাকে যদি রহিত করে দিয়ে এই বিপ্লবী একটা সরকার গঠন হয়ে আবার সংবিধান যদি পুনর্লিখিত হতো, এটাকে আমি বেশি সাপোর্ট করতাম। আর আপনি ভারতের যে ইয়াটা ভারত মানে এই যে 5 বছর ধরে আমেরিকা এটা প্রিপারেশন নিয়েছে, এরকম যে এই মর্মে একটা ভারতীয় পত্রিকায় বের হয়েছে, এটা আবার মানব জমিন করেছে।
জি। যুক্তরাষ্ট্রের।
সো এইটাকে আমি আলাদাভাবে কোনো স্পেশাল কোনো কিছু দেখতেছি না। এটা হচ্ছে আগে এই 5ই আগস্টের আগের থেকে ভারত যেভাবে আমাদের কাছে প্রোপাগান্ডা চালিয়ে আসতেছিল ওইটার একটা অংশ। এখানের মধ্যে আমি প্রতিবেদনটা পুরা পড়ে এর মধ্যে এমন কোনো সাবস্টেন্স পাইনি। ওরা বলেছে কিছু কিছু বা ছাত্রদেরকে ভেস্টেড গ্রুপকে ট্রেনিং দিয়েছে বিভিন্ন গণতন্ত্র এবং এই রিলেটেড সেমিনার সিম্পোজিয়াম। বাট একটা জিনিস বুঝতে হবে, এই যে ইয়াটা যে বিপ্লবটা হয়েছে এটা হয়েছে কি, মানুষ বুলেটের সামনে দাঁড়িয়েছে। এইটার কি কোনো ট্রেনিং আমেরিকা কি আমাদেরকে দিয়েছে? যে আমেরিকা ট্রেনিং দিয়েছে যে বুলেট থাকলেও এই যে আমরা সবাই আসাদুজ্জামান কামালকে পুলিশের যে ইয়াটা দেখেছি যে একটা মরে একটাই যায় আর কেউ যায় না, এই ট্রেনিং কি আমাদেরকে আমেরিকা দিয়েছে, ছাত্র জনতাকে দিয়েছে? বা এইটা কি এমন একটা জিনিস যে 10-12 জন 15 জন করে 5 বছর ধরে বিভিন্ন ট্রেনিং দিয়ে আনলো, অথবা এই ট্রেনিং এর প্রেক্ষিতে গ্রাউন্ডে গিয়ে তারা সবাই জান দিয়ে দিল? তাহলে তো এটা যদি হইতো তাহলে তো এই যে গত ইয়ার আগে যে বিএনপি এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো যে আন্দোলনটা করছিল ওইটাই তো সফল হতো।
আন্দোলন করেছিল নির্বাচনের আগে।
তো এই কারেক্ট। তো এখানে এই আমি মনে করি যে এই ভারতীয় প্রোপাগান্ডা নিয়ে আমরা যদি আলোচনা করি, I am giving too importance to them. আমাদের অ্যাকচুয়ালি এটা ইম্পর্টেন্স দেওয়ার কোনো কিছু নাই। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নিয়ে আমি 100% একমত। আমরা ইতিহাস থেকে দেখেছি যে ভারত আমাদেরকে কন্ট্রোল করতে পারে বেশি যখন এই আওয়ামী লীগ সরকার আসে, এবং আওয়ামী লীগ সরকার আসলেই আমরা সবকিছু তাদের দিয়ে দিয়ে ওদের কাছে কিছুই আদায় করতে পারি না। সো এই জিনিসটা একটা চলমান প্রক্রিয়া এবং যতদিন আওয়ামী লীগ থাকবে ওইটাই হবে। হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করলে তখন তারা আরেকটা রাজনৈতিক দলের উপরে ভর করবে, ওইটার এই জন্য আমি ছাত্রদেরকে বারবার বলতেছি যে ভারতীয় ইনফ্লুয়েন্স যেন না থাকে। সো আমি মনে করি সিনহা ভাইয়ের কথাটাকে রেসপেক্ট করে বলতেছি যে ভারত একটা ইন্ডিয়া সরি আওয়ামী লীগ একটা বড় দল, মুক্তিযুদ্ধের তাদের অবদান ছিল, এটা অনেকে আবার অস্বীকারও করেন কারণ তাদের নেতৃত্বরা সবাই ভারতেই ছিলেন, অন গ্রাউন্ডে যারা ভূমিতে গ্রাউন্ডে মুক্তিযুদ্ধ করেছেন এর মধ্যে আমি বিএনপির মধ্যে তাদের লোকজন বেশি দেখি। এনিওয়ে, এই জিনিসটাকে ইয়া করার জন্য আমরা যদি যে কোনো সময় যে কোনো সরকার যদি এইটা নেয় তাহলে ফিউচারে এটা কোশ্চেন আসতে পারে। সো আমি মনে করি সবচেয়ে বেস্ট হচ্ছে জাতিসংঘের যে একটা টিম এখন বর্তমানে বোধহয় চলে এসছে বা আসবে, তারা এই গণহত্যা যেটা হয়েছে এই বিপ্লবে সেটার উপরে তদন্ত করবে।
হুম।
তদন্ত করার পরে যদি আমরা অলরেডি জানি যে 900-র কাছাকাছি মারা গেছে, এটাকে গণহত্যা বলা যায়। সো এই গণহত্যা যারা করেছে আওয়ামী লীগ সরকার, তাদেরকে নিষিদ্ধ করা হবে কিনা এটার একটা রেফারেন্ডাম করে হানা একটা ভোট যদি অ্যারেঞ্জ করা হয়, then it will be fully legal এবং they will be, I believe যে Bangladesh এর এখন যে আমাদের ফ্রেশ আমাদের যে গণহত্যার যে স্মৃতি আছে, আমি মনে করি তাদেরকে নিষিদ্ধ করা কোনো সমস্যাই হবে না। আর আরেকটা জিনিস বলেছে যে about military and other things, আমি তার সাথে 100% একমত যে আমাদেরকে এই ধরনের সিচুয়েশনকে প্রস্তুতি নেওয়ার জন্যই এবং ভবিষ্যতে যেন ভারতের বাহিনী বলি বা তাদের নেভি শিপ বলি এখানে না আসে, এই কারণেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করাটা আমাদের জরুরি দরকার। ধন্যবাদ।